Oh. Okay. প্রশাসন পক্ষ থেকে আমাদের সরস্বতী দেবী সরস্বতী শিশু মন্দির পাইপ করাতে একটি দাওয়া প্রতিযোগিতার ট্রায়াল হল যেখান থেকে ডিস্ট্রিক্ট লেভেল বা স্টেট লেভেলের সিলেকশন হচ্ছে তাতে প্রায় একশো জন ভাই বোন অংশগ্রহণ করেছে এবং এই বীরভূম জেলা সংস্থা ক্রিয়া সংস্থাকে আমরা ধন্যবাদ জানাই যে আজকে শিশু মন্দিরকে বেছে নেওয়া হয়েছে এই প্রতিযোগিতা করার স্থান হিসেবে তাদের এই উদ্যোগ এবং ইনডোর যে গেম তাকে হাতে যাচ্ছে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা এই দুটি ক্ষেত্রকেই গোটা বা রাজ্যবাসী স্বাগত জানাচ্ছে এবং এত সংখ্যক ভাই আজকে দাবাদে অংশগ্রহণ করেছে এটাও একটা দেখার মতো বিষয় আগামী দিনে আমরা আশা রাখব আরও অনেক সংখ্যক ভাই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে এখানে আন্ডার সেভেন্টিন আন্ডার নাইনটিন এবং আন্ডার ফোরটিন এই তিনটে গ্রুপের ভাই বোনেরা এখানে অংশগ্রহণ করেছে তার মধ্যে থেকে প্রতি বিভাগ থেকে চারজন করে সিলেকশন করা হয়েছে যারা স্টেট লেভেলে অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য আমাদের অনেক অনেক শুভকামনা শুভেচ্ছা রইল যেন তারা বীরভূম জেলার গর্বকে বা বিনোদন সম্মানকে তারা যেন সম্মানিত করে এই আশা রেখে আমরা তাদেরকে আরও বেশি আশীর্বাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি ধন্যবাদ বীরভূম জেলা যাওয়া সংস্থার পক্ষ থেকে আজকে যে আমাদের সিলেকশন প্রোগ্রামটা ছিল সেটা সরস্বতী দেবী সরস্বতী শিশু মন্দিরে আয়োজন করা হয়েছিল কর্তৃপক্ষের দাদাভাইকে এবং প্রত্যেক শিক্ষক শিক্ষিকা অশিক্ষক প্রমী সকলকে অনেক ধন্যবাদ খুব সুন্দর একটা পরিবেশ এবং আমাদের যারা যারা প্রতিযোগী ছিলেন তাদেরকে যাতে প্রতিযোগিতায় অংশ নিতে কোনো অসুবিধা না হয় সেইরকম প্রচেষ্টা একটা আন্তরিক প্রচেষ্টা ছিল আমরা অনেক তাদেরকে অনেক ধন্যবাদ জানাই বীরভূম জেলা দাবা সংস্থা আস্তে আস্তে রকম প্রতিযোগিতা আমরা রাজ্যের সিলেকশন বলে না আমরা আগামী কুড়ি তারিখেও একটা বিশ্বভারতীতে একটা প্রোগ্রাম আছে আমরা চাইব সেখানেও অনেক ছাত্রছাত্রী সকলেই অংশগ্রহণ করুক আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি আপনাদের সকলের সাহায্য দরকার এরকমভাবে যেমন দাদাভাই এগিয়ে এসছেন আমরা বিভিন্ন স্কুল কর্তৃপক্ষকেও অনুরোধ করব তারা তাদের নিজস্ব এলাকায় আমাদের দাবাটাকে একটা উৎসাহ দিই এবং আজকের সমাজে এখানে মোবাইল আমাদের যেমন বন্ধু যেরকম অনেক সময় আমাদের একটা ডিস্ট্র্যাক্ট করে সেই জায়গায় দাবা কিন্তু একটা আমাদের পক্ষে একটা অস্ত্র হতে পারে বাচ্চাগুলিকে মনঃসংযোগ বাড়ানোর ক্ষেত্রে আমি চাইব সকলেই আমরা একে অপরের হাত ধরি এবং বীরভূম জেলা দাবা সংস্থাকে মাধ্যমে দাবাটাকে এগিয়ে নিয়ে যাই সকলকে অনেক অনেক ধন্যবাদ